বাংলা ভাষা আন্দোলনের আদর্শকে সামনে রেখে আয়োজিত এই মিছিল রাজনৈতিক রং ছাড়িয়ে এক সামাজিক সাংস্কৃতিক আন্দোলনে পরিণত হয়। এই বিশাল মিছিলের নেতৃত্বে ছিলেন রামনগরের বিধায়ক ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। তার সাথে ছিলেন কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, রামনগর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার, তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা বিশ্বরঞ্জন মিশ্র, ব্লক সভাপতি উত্তম দাস, তৃণমূল নেতা বিশ্বজিৎ জানা এবং শেখ জহিরুল সহ একাধিক জনপ্রতিনিধি ও দলীয় কর্মী সমর্থক। সূত্র জানাচ্ছে, প্রায় দশ হাজারেরও বেশি তৃণমূল সমর্থক ও স্থানীয় সাধারণ মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেন। দিঘার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই কর্মসূচিতে যোগ দেন। হাতে ছিল বাংলা ভাষা, সাংস্কৃতিক ঐতিহ্য ও ভাষা শহীদদের স্মরণে লেখা প্ল্যাকার্ড ও ব্যানার। মিছিলে উজ্জ্বল বার্তা, মাতৃভাষার গৌরব অক্ষুণ্ণ রাখতে হবে। অখিল গিরি মিছিলে ভাষণ দিতে গিয়ে বললেন, বাংলা ভাষা আমাদের আত্মার সঙ্গে জড়িয়ে। এই ভাষা রক্ত দিয়ে অর্জিত। আমরা কেউই এই ভাষার অবমাননা মেনে নেব না। বাংলাকে দমন করার যে কোনো চেষ্টার বিরুদ্ধে একটাটা হবে বাংলা। অন্যান্য নেতৃবৃন্দ তাঁদের বক্তব্যে বাংলা ভাষার শিক্ষা, প্রশাসন ও দৈনন্দিন ব্যবহারের প্রাসঙ্গিকতা তুলে ধরেন। তারা বলেন, এই আন্দোলন রাজনৈতিক নয়, এটি বাংলা সংস্কৃতি, চেতনা ও আত্মপরিচয় রক্ষার এক বৃহৎ সামাজিক প্রচেষ্টা। দিঘা শহরের মূল সড়ক ধরে মিছিলটি শান্তিপূর্ণভাবে অগ্রসর হয়। পুলিশ প্রশাসনের তরফ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থাও রাখা হয়েছিল। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এই মহামিছিলের মধ্যে দিয়ে আবার একবার প্রমাণ হল, বাংলা তার ভাষা নিয়ে গর্বিত। রাজনৈতিক বিভাজনের ঊর্ধ্বে উঠে ভাষা এবং সংস্কৃতির পক্ষে আজও সাধারণ মানুষ রাস্তায় নামতে প্রস্তুত। স্থানীয়রা আশাবাদী, এমন পদক্ষেপে ভবিষ্যৎ প্রজন্ম আরও বেশি করে মাতৃভাষার প্রতি শ্রদ্ধাশীল হবে। দিঘা থেকে অংশুমান পাণ্ডার প্রতিবেদন।
দৃষ্টিভঙ্গিতে ভোট হয়েছিল লোকসভা ভোটে, তাতে আমাদের কিছু ভোট মাইনাস হয়ে যায়, সেটা দুঃখজনক ঘটনা। তাতে সেটা পূরণ করার জন্যে আমরা চেষ্টা করছি, কিন্তু আমরা নিশ্চিতভাবে এটা পূরণ করতে পারবো। এই জন্যেই ছ সালেও আমরা এখানে পিছিয়ে গিয়েছিলাম, বিধানসভা নির্বাচনে পিছিয়ে গিয়েছিলাম, লোকসভাতে ততটা পিছাইনি। তারপরেও আমরা আবার পাঁচ বছর পরে এই বিধানসভাকে আমরা লোকসভাতে আমরা ফিরে এসেছিলাম মানুষের আস্থা আশীর্বাদ নিয়ে। নিশ্চিতভাবে আমরা মনে করি যে আমরা এই অভাবটা, এই ভোটটা যেটা ডেফিসিট হয়েছে সেটা আমরা সারপ্লাস নিশ্চিত করতে পারবো এবং এই বিধানসভার অবস্থা ভালো হবে এবং তৃণমূল কংগ্রেস জিতবে।